ভূমি পরিচিতি। ভূপৃষ্ঠ বা ভূমি পৃথিবীর উপরের ভাগ অর্থাৎ স্থল ভাগকেই ভূপৃষ্ঠ বা ভূমি বলা হয়। এর ভূমির রয়েছে নানা রূপ, যেমন সমভূমি, মরুভূমি, মরূদ্যান, গিরিপথ, শৃঙ্গ, পাহাড় ও পর্বত ইত্যাদি। নিম্নে সংক্ষিপ্ত আকারে এগুলির সংজ্ঞা ও ব্যাখ্যা দেওয়া হলো। সমভূমি: সমুদ্রপৃষ্ঠ থেকে সামান্য উঁচুতে অবস্থিত ভূমিকে সমভূমি বলা হয়। যেমন আমাদের বাংলাদেশ একটি সমভূমির দেশ। সমভূমিতে বসবাস করা, কৃষি কাজ করা ও রাস্তাঘাট তৈরি করা সহজ। মালভূমি: সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো থেকে ছয়শো মিটার উঁচুতে অবস্থিত চারিদিকে খাড়া দলযুক্ত বিস্তৃত ভূমিকে মালভূমি বলা হয়। যেমন পামির মালভূমি। মরুভূমি: বৃক্ষলতাহীন, পানি শূন্য বালুময় বিস্তীর্ণ স্থল ভাগকে মরুভূমি বলা হয়। মরুভূমি বসবাসের জন্য অত্যন্ত অনুপযোগী। মরুভূমির দিন ও রাতের তাপমাত্রার মধ্যে অনেক পার্থক্য হয়ে থাকে। যেমন সাহারা মরুভূমি। এইটি পৃথিবীর বৃহত্তম মরুভূমির একটি। মরূদ্যান: কোন কোন মরুভূমিতে কোথাও কোথাও কিছু গাছপালা ও পানি দেখা যায়। এরূপ স্থানকে মরূদ্যান বলা হয়। যেমন বারাইমি মরূদ্যান।